সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নিয়মিত পর্বে সকলকে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও হাজির হয়ে গেলাম প্রকৃত খামারি ভিডিও নিয়ে। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামের আমাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ছাগল লালন পালন করেছেন। বিশেষ করে তার কাছে ইন্ডিয়ান ছাগল, পাকিস্তানি ছাগল এবং পাশাপাশি বাংলাদেশি বিভিন্ন জাতের ছাগল তার খামারে বর্তমানে সুসজ্জিত আকারে রয়েছে। তো যেহেতু নিয়মিতভাবে আপনাদেরকে প্রতিবেদন দেখাই, তার ধারাবাহিকতা কিন্তু আজকে অবস্থান করছি তার খামারে। এই খামার থেকে সব ধরনের ছাগল লালন পালন এবং বিক্রয় উপযোগী ছাগল দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য শুরু করে এবং সরাসরি আমরা ভিডিও চলে যাই। ফেরদৌস ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি ভালো আছি।
জি জি, যাক আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ।
আবার খামারে চলে আসলাম। খামারে বর্তমান কি অবস্থা ভাইয়া? ছাগল তো ঠিক মতো ভাই লালন পালন হচ্ছে নাকি?
জি জি ইনশাল্লাহ হচ্ছে। এই শীত তো চলে গেল ইনশাল্লাহ, শীতের মধ্যেই একটু সমস্যা ছিল, সব ঠিক।
মাশাআল্লাহ। জি জি জি, এখন গরমে আস পড়ে গেছে আঞ্চলিক ভাষায় বলি।
জি জি ইনশাল্লাহ আর কোনো সমস্যা নেই।
ছাগল আজকে দেখেন হিউজ পরিমাণ ছাগল এখানে দেখাবো আপনাদেরকে।
অনেক খুব প্রচুর ছাগল দেখাবো আজ, কারণ গত সপ্তাহে যা ছাগল ভিডিওতে দেখেছে তার চেয়ে দ্বিগুণ ছাগল আরো সেল হয়ে গেছে।
জি মাশাআল্লাহ।
<laughs> জি জি, মানে শীত চলে গেছে তো, গরমের ভাব আর কি, এক্ষেত্রে প্রচুর কাস্টমারের চাপ ইনশাল্লাহ।
মানে দর্শক ছাগলের প্রতি প্রেম বৃদ্ধি পাচ্ছে নাকি? জি জি জি, আচ্ছা আচ্ছা। এবং দেশের বাইরে থেকে যারা বাংলাদেশে ইন করছে তারা কিন্তু আসে ছাগল নিয়ে যাচ্ছে।
সবাই নতুন উদ্যোক্তা আছে অনেকেই। জি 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 আসবে আসবে, আগামীকাল আমার এক বড় ভাই আসবে, উনি মোটামুটি অনেক ছাগল নেবে, সেট করছে সবকিছু কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
উনি দেশে আসছে এবং আজকেই নাইটে গাড়িতে উঠবো, আগামীকাল আমার এখানে পৌঁছবে।
আগে করে আসবে।
জি জি
আচ্ছা আচ্ছা, সেদিনটা আজকে হলে ভালো হতো, তার সঙ্গে কথাবার্তা হতো,
জি ইনশাল্লাহ এই বৃহস্পতিবারের পর্বে ইনশাল্লাহ তার সাক্ষাৎকার দেবো।
ইনশাল্লাহ দেওয়া যাবে। আচ্ছা ফেরদৌস ভাই, আজকে কোথাও দেখাতে পারবো না, সরাসরি চলে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ খুব ভালো কোয়ালিটি, ভালো ভালো ছাগল দেখাবো।
জি,
এবং অনেক ভাই ব্রাদার বলে যে বাচ্চা দুই চার পিস বাচ্চা দেখাবো। হ্যাঁ জি জি, ক্রসের উন্নত দুই চার পিস বাচ্চা।
বাচ্চা দেখাবেন আজকে। আচ্ছা আচ্ছা ফেরদৌস ভাই, আচ্ছা আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল নিয়েছেন?
জি জি,
এটা তোতার ক্রস।
শুরুতে তোতার ক্রস, তোতার ক্রস খুবই সুন্দর একটা ছাগল, একদম মানসম্মত, সাফা কালার, সাফা কালার।
জি, সুন্দর যে মানসম্মত ছাগল, সাফা কালার। বর্তমান বয়সটা কেমন চলে?
বয়সটা চার দাঁত, চার দাঁত, একবার বাচ্চা দিছে অলরেডি, দিয়ে আবার প্রেগনেন্ট হয়েছে, মোটামুটি দুই মাস প্লাস হয়েছে ইনশাল্লাহ।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, জি, কত মাস চলে এটা? দুই মাস প্লাস চলে। আচ্ছা, ওই যে ওলান টোলান কিন্তু নামা, রানিং ছাগল।
জি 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 জি, রানিং ছাগল।
হ্যাঁ, দেখে শুনে নেন, ছাগলটা মান ভালো।
জি জি, খুবই সুন্দর, ব্যান্ডটাও ভালো, অনেক সুন্দর আর কালারফুল ছাগল। হ্যাঁ
ক্রসের কিন্তু আসলে ব্যান্ড হয় না, তারপরে যথেষ্ট মানসম্মত ব্যান্ড।
না যথেষ্ট অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা,
এগুলাই বাঘা তোতা বলে সেল করবো, অনেক ব্যবসা আছে।
বাণিজ্যিক খামার থেকে।
জি জি, অনেকজন আছে আর কি। জি
আচ্ছা ফেরদৌস ভাই, আমার দর্শক ভাই বন্ধুদের ছাগলটা পছন্দ করে কিনতে চায়, দরদামটা কেমন লাগবে?
হ্যাঁ, হয়তো দরদাম সিস্টেমটা হলো এক রেট।
এক রেট।
ছাগল আপনারা পরিপূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওতে ছাগলের জাত, দাঁত, প্রেগনেন্ট সমস্ত কিছু বিস্তারিত আমরা বলে দিই, দাম বিষয়ে বলে দিই।
জি, বিস্তারিত বলা হয়। জি জি
সেই ক্ষেত্রে যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যদি ফোন রিসিভ না হয় ইমো বা হোয়াটসঅ্যাপে দেবেন, দিয়ে ভয়েস দেবেন যে ভাই আমি এটা নিতে চাচ্ছি এই বিষয়।
জি, জি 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 জি
আর রেট বলা থাকবে এক রেট, এর মাঝে শুধু বিকাশ খরচ আর রাস্তার যে খরচটা আমি দিয়ে দেবো।
ক্যারিং কস্টটা আপনারা পেয়ে যাবেন।
জি জি আমি দিয়ে দেবো। জি
আচ্ছা, তো সেক্ষেত্রে দরদামটা কেমন আসবে ভাই?
এটা দাম পড়বে ভাই পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো।
দাম পড়ে পঁচিশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস। ছাগলটা মান ভালো।
জি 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 এটা বিটলের ক্রস একটা ছাগল।
হ্যাঁ ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কী দেখতে পাচ্ছি আমরা? এটা বিটলের ক্রস, মেয়ে ছাগল এবং মা ছাগল দাঁড়িয়ে আছে।
জি জি মেয়ে ছাগল, সবই মা ছাগল। জি জি খুবই ভালো কোয়ালিটি ফুল একটা ছাগল, মানসম্মত।
আচ্ছা, মানসম্মত ছাগল, কালার কম্বিনেশন, শারীরিক গঠন ভালো।
জি জি একদম নাগরা বিটলের কালার, হ্যাঁ অল বডি খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, নাগরা বিটলের কালার আসছে।
হ্যাঁ তবে দুই জাত মিলেই তো ক্রস হয়।
বর্তমান বয়স কেমন চলে এটা? জি জি অবশ্যই অবশ্যই,
হুম শিরোহির সাথে মিক্স আছে, বিটলের পার্সেন্টটা বেশি আছে। এটা জি অলরেডি একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো এক মাস পার হয়েছে পাঠা দেওয়া, কিন্তু ছাগলটার রানিং দুধ হয়, দেড় লিটারের মতো দুধ হবে।
শিরো পার্সেন্টটা কম। জি, অলরেডি বাচ্চা একবার দিয়ে দিয়েছে, রানিং দুধ হচ্ছে। আচ্ছা আচ্ছা,
জি বাচ্চা ছিল, বাচ্চা সেল করছে, দুইটা বাচ্চা ছিল, দুইটা বাচ্চা সেল করছে সাতান্ন হাজার টাকা।
দুটো বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি অনেক ভালো পার্সেন্টের বাচ্চা ছিল, সুন্দর।
জি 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 তো সেক্ষেত্রে যারা চাচ্ছেন যে বাচ্চা উৎপাদনকারী এবং দুধের ছাগল, তারা কিন্তু এটা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হাইট এবং লাইভ ওয়েটটা
এটা হাইট আছে তেত্রিশ, লাইভ ওয়েট হবে মোটামুটি চল্লিশ কেজি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
তেত্রিশ চল্লিশ কেজি। আচ্ছা, তবে যথেষ্ট মানসম্মত কালারফুল ছাগল।
কিন্তু অনেক সুন্দর মানসম্মত দুধের ছাগল অনেকে চাই, সেই ক্ষেত্রে ছাগল নিতে পারে।
জি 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 এটা কিন্তু তার জন্য বেস্ট হবে।
হ্যাঁ আচ্ছা দুধ হবে প্লাস প্রেগনেন্টও ইনশাল্লাহ এক মাস পার হয়ে গেছে, আল্লাহর রহমতে ঠিক যাবে ইনশাল্লাহ।
এক মাস পার হয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে যাবে।
জি এটা দাম পড়বে ভাই সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো।
আচ্ছা, তো দরদাম ভাই কেমন আছে? দাম পড়বে সাতাশ হাজার পাঁচশো। ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল?
জি জি এটা বিটলের ক্রস, বিটলের ক্রস খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল, অনেক ভালো কোয়ালিটি।
বিটলের ক্রস, মাশাআল্লাহ, দেখা যাচ্ছে কত মানসম্মত।
জি জি কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল। এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি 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 আচ্ছা,
এটা চার মাস হয়তো দু চার দিন ওপর হয়েছে প্রেগনেন্ট।
চার মাস দুই চার দিন উপরে হবে।
জি জি এটা গ্যারান্টি বলতে এটা গ্যারান্টি একটাই, হয়তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
গ্যারান্টি হবে এটার ক্ষেত্রে? এর গ্যারান্টি এটাই।
জি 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 পেট বড়, পালান ছাড়তেছে, দেখছেন পালান ছাড়তেছে।
পেটটা অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, পালন ছাড়া শুরু করছে না?
জি রানিং ছাগল অনেক ভালো।
আচ্ছা, রানিং ছাগল, এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে রানিং। আচ্ছা, মানসম্মত।
হ্যাঁ প্রথমবারে দুইটা বাচ্চা হচ্ছে, আল্লাহর রহমতে দ্বিতীয়বারে দুইটার কম তো হবে না।
আশা করা যায় যে এবার দুইটা হবে নাকি?
জি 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 ইনশাল্লাহ
মাশাআল্লাহ, যথেষ্ট মানসম্মত ছাগল দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, যদি আমার কোনো দর্শক ভাই বন্ধুরা কিনতে চায়, দরদামটা কেমন লাগবে?
খুবই ভালো। হ্যাঁ আচ্ছা দামটা বয়সটা বললেন না, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে কিন্তু।
হ্যাঁ, বয়স বলা হয়নি।
হ্যাঁ ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস, কিন্তু লাইভ ওয়েট হবে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
জি, হাইটের পাশাপাশি লাইভ ওয়েটটা আগা যাবে, কারণ অনেক পেট বড় হয়ে গেছে।
জি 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 পঁয়তাল্লিশ কেজির মতো হবে আর কি, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এটা কেউ যদি নেয় সেই ক্ষেত্রে ফিক্সড তেত্রিশ হাজার রাখবো ভাই, তেত্রিশ হাজার।
জি, ফিক্সড প্রাইস তেত্রিশ হাজার টাকা।
জি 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 জি
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওতে কি দেখা যায় গেল?
এটা খুবই কোয়ালিটিফুল একটি সৌন্দর্য জিনিস। হ্যাঁ জি জি আচ্ছা মাউসাও বিষয় হচ্ছে ভাই বাচ্চা দুইটা হয়েছিল, হ্যাঁ একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে।
বাচ্চা সহকারে একটা মা, মাও সাও। জি, আচ্ছা আচ্ছা, জি
তাও ওই যে নষ্ট হলে মানুষ বলে না, নষ্ট হলে ভালো জিনিসটাই নষ্ট হয়। হ্যাঁ পাঠাটাই নষ্ট হয়ে গেছে, এটা মেয়ে বাচ্চা।
জি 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 পাঠা নষ্ট হয়ে গেছে, এটা মেয়ে বাচ্চা, তো নিয়ে এসেন তো ধরে।
জি জি আচ্ছা এই যে প্রমাণ দেখেন, এটা কিন্তু বিটলের ক্রস একটা ছাগল, বিটলের ক্রস ছাগল, হান্ড্রেড নাগরা বিটল দিয়ে প্রজনন করানো ছিল।
জি, বিটলের ক্রস থাকে। জি জি,
সেক্ষেত্রে বাচ্চা কিন্তু দেখেন একদম খুব ভালো কোয়ালিটি ফুল আসছে, চোখ, চোখটাও কিন্তু হালকা সাদা, হ্যাঁ হালকা সাদা চোখটাও।
যথেষ্ট কোয়ালিটিফুল জি হালকা সাদা, জি জি। আচ্ছা, সেও ভালো।
জি জি, সেও ভালো।
বিটলের যে বৈশিষ্ট্য সব কিন্তু এর মধ্যে আছে।
আর বাচ্চার বয়স কেবল তেইশ দিন বয়স, তেইশ দিন বয়সে এখন লাইভ ওয়েট হবে মোটামুটি দশ কেজি লাইভ ওয়েট হবে, এত সুন্দর।
মাত্র মাশাআল্লাহ হেভি কালার, দশ কেজি। একটু ধরে ফেলেন, খুব দুষ্ট আছে, ধরে ফেলেন, বুঝলেন কি?
এখানে জি জি, আয় এই দেখাই,
খামারে সব ছাগল ছাড়া থাকে তো দেখেন। আচ্ছা, এই মাটার বর্তমান হাইট বা লাইভ ওয়েট কেমন আসতে পারে?
মাও হাইট আছে মোটামুটি চৌত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ কেজি প্লাস, মাশাআল্লাহ।
জি জি জি, কেবল এই যে দেখেন একবার বাচ্চা দিচ্ছে, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত হচ্ছে।
তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ কিন্তু স্বাদ হয়েছে। আচ্ছা, বাচ্চা একবার দিয়েছে।
জি, বাচ্চা দেখেন কত সৌন্দর্য বাচ্চা।
বিটল ছাগল কিন্তু হাইট বৃদ্ধি পায়। হ্যাঁ, যা বাবা যাও।
আয়
আচ্ছা, তো সেক্ষেত্রে এক কথা বলা যায় অসাধারণ কোয়ালিটির মাউস হ্যাঁ সেট আপ।
এই দেখা, এই দেখা, এই দেখা, এই দেখা, দুধে লাগে দেন তো, দুধ খায় খাক।
এই যে
হ্যাঁ হ্যাঁ, আরে শালা খুব, হ্যাঁ হ্যাঁ, এই যে।
পা ধরেন, পা ধরেন, পা ধরলে দুধ খাবে। হ্যাঁ, ওই যে খাই দিচ্ছে না তো, এই যে খাচ্ছে, সুন্দর।
আচ্ছা, পালনটা দেখছেন ছাগলের?
হ্যাঁ, দুধ টাঙ্কি ভালো।
এই এই জিনিসটা অনেক আপনার ব্যবসায়ী হলে একদিন দুধ খাওয়াবে না বাচ্চাকে, না খাওয়ায় পালান আটকায় রেখে বড় পালানে দুধ হয় ভাই এতটি অতটি, কিন্তু প্রকৃতপক্ষে একটি বাচ্চা, বাচ্চার গ্রোথ দেখছেন, মাজায় একটা করে হবে, দেখেন ধরেন মাজাটা ধরেন, হ্যাঁ মেয়ে বাচ্চা।
জি, ওই পালান আটকে রাখে। জি জি, হ্যাঁ, অনেক মোটা। ওরে বাবা, হেভি মোটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চা এমনি সকাল করে দুধ পানাইতে হয় ওর মায়ের, অনায়াসে এক লিটার দুধ হবে, অনায়াসে, কোনো বিষয় না এক লিটার দুধ।
আচ্ছা, মানে এত দুধ হয় মাশাআল্লাহ। গুড কোয়ালিটির সেট আপ, মাউসার সেট আপটা খুব সুন্দর,
এই বাচ্চা খাবে, খাওয়ার পরে এক লিটারের উপর দুধ হবে।
দুধ হবে।
জি জি, কেবল তেইশ দিন বয়স বাচ্চা, অনেক সৌন্দর্য, যে অনেক সৌন্দর্য দেখছেন, আর সৌন্দর্য অনেক সুন্দর।
আচ্ছা। জি, এ তো অনেক দিন পরে আছে এখনো। দেখেন কত হাইট বা মানে কোথায় সেও। আচ্ছা ফেরদৌস ভাই, আমার দর্শক ভাই বোন কিনতে চায়, তখন কেমন লাগবে বলেন?
জি জি, হ্যাঁ, এই মা বাচ্চা মিলে ফিক্সড যদি কেউ নেয় বিয়াল্লিশ হাজার টাকা পড়বে ভাই, বিয়াল্লিশ হাজার।
জি জি, আচ্ছা, মা বাচ্চা পর সহকারে সেট আপটা ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি জি,
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওতে কি দেখা যায় আবার?
এটা অনেক ভালো একটা ছাগল, এটাও বিটলের ক্রস, বিটলের ক্রস, কিন্তু ছাগলটা বাচ্চা দিয়েছে দুইবার, দুইবার।
ভিডিওর ক্রস। জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বাচ্চা আছে অলরেডি, বাচ্চা আছে দুইটা।
এর বাচ্চা আছে, নিয়ে এসেন তো।
জি জি, বিটলের ক্রস, তবে হান্ড্রেড বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ছিল।
আচ্ছা জি, বাচ্চার কোয়ালিটি মশলা দেখা দিই।
বাচ্চার পার্সেন্টটা দেখেন কত গ্রোথফুল, আর কান আর ইয়েটা দেখেন। বাচ্চা কিন্তু আড়াই মাস বয়স, মাত্র আড়াই মাস বয়স, পরিপূর্ণ খাওয়া ধরে গেছে।
দুইটা বাচ্চা মাত্র, মাত্র আড়াই মাস চলে। আচ্ছা
আচ্ছা, অনেক ভাই ব্রাদার খাসি খাসি করে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আনকমন খাসি খুঁজতে হলে এই যে এই বাচ্চাটা দেখা যাচ্ছে, এটা খাসি করা হয়েছে, বুঝছেন, কালোটা, কালোটা খাসি করা হয়েছে, লালটা হলো মেয়ে বাচ্চা।
জি জি জি, এটা সামনেটা হচ্ছে খাসি, লালটা হচ্ছে পাঠি। আচ্ছা
এখনো দুধ দুই একবার খায়, কিন্তু ছাগলটার দুধ পানাতে হয়, হ্যাঁ মোটামুটি আর কি না কম খাওয়া ধরে গেছে তো,
আচ্ছা আচ্ছা, মানে দুধের প্রতি আকর্ষণটা একটু কম এখন বর্তমানে, খাওয়া ধরে গেছে, এই যে তাও খাচ্ছে, তারপরে খাচ্ছে।
তারপরেও খাবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তবে কিন্তু দুইটা বাচ্চাই যথেষ্ট মানসম্মত, একবারে হাই গ্রেডের বাচ্চা, মানে নাদুস নুদুস।
জি জি, খুবই, জি জি জি, এই যে এই যে দেখেন,
বাহ,
মানে খাওয়া ধরে গেছে, তারপর দুধের প্রতি চাহিদা কম।
চাহিদা কম। জি জি জি
জি, এই বাচ্চা আড়াই মাস বয়স, এই বাচ্চা রেখে মাকে আবার ছাব্বিশ দিন হলো পাঠা দেওয়া হয়েছে।
জি ভাই জি, ছাব্বিশ দিন হয় মাশাআল্লাহ।
জি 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 জি, বাচ্চা দেখেন এই আড়াই মাস বয়সে বাচ্চা গ্রোথ ফলে এক একটা লাইভ ওয়েট হবে পনেরো ষোলো কেজি করে।
ছাগল জাতের ছাগল, পনেরো ষোলো কেজি অনায়াসে হয়ে যাবে, যেমন সেও তেমন কিন্তু হাইট।
জি জি, অনেক সৌন্দর্য, জি অনেক সৌন্দর্য।
হ্যাঁ, আচ্ছা, তো এই সেটা যদি কোনো দর্শক পছন্দ করে তখন কেমন লাগবে?
এই সেট যদি একসঙ্গে নেয় কেউ, সেই ক্ষেত্রে সেটটা পড়বে হলো সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
জি সাতান্ন হাজার টাকা। এখানে কি যেহেতু ঘাসটা ধরে গেছে সিঙ্গেল সেল করা যাবে?
জি জি, সেক্ষেত্রে আলাদা যদি বাচ্চা কেউ নেয়, আলোচনা সাপেক্ষে আলাদা বাচ্চা আমি খাসি আর পাটি দুইটা একসঙ্গে নিতে হবে। বাচ্চা এই যে রাত মোটামুটি বারোটার পর, রাত বারোটার পর হয়েছে বাচ্চা।
জি। আচ্ছা, এই ছাগলটা মানে ভিডিও ছিল, আমি দেখছিলাম।
এই ছাগলটা গত পর্বে আমি দেখেছিলাম, আমি বলছিলাম যে এক তিরিশ থেকে পঁয়ত্রিশের পঁয়ত্রিশ দিনের মধ্যে বাচ্চা দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিয়ে দিবে।
জি, কিন্তু আমার ভুল ছিল, এক মাসের ভুল ছিল।
আচ্ছা, তার আগে বাচ্চা দিয়েছে।
অনেক সময় শত শত ছাগল তো ভাই, ওই বেশিরভাগ আমার আমার মানে বেশি দিনে থাকে প্রেগনেন্ট, কম দিন বলা হয়।
জি জি জি। আচ্ছা আচ্ছা,
এরকম অনেক দর্শকের কাছে অনেক ছাগল দেওয়া আছে, ছাগল নিয়ে যায় বলে যে হয়তো দুই মাসের মধ্যে বাচ্চা দেবে, সে ছাগল এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দেয়।
এক মাসের বাচ্চা দিয়ে দেয়।
জি, এটা আসলে এক মাস বলছিল।
আচ্ছা, মায়ের গেটআপ দেখেন আর বাচ্চা দেখেন।
আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন, মায়ের কালার কিন্তু কালো, এটা লাল, লাল, ঠিক আছে, লাল।
জি ভাই, কালো লাল, সরি লাল, হ্যাঁ
আচ্ছা, মায়ের কিন্তু আমি বলছিলাম বিটলের সাথে হরিয়ানার ক্রস, ঠিক আছে।
জি জি জি,
মাকে হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে দেওয়া ছিল।
হরিয়ানা। এটা করেন তো, উঁচু করেন।
যে চেতো চেতো বাচ্চা বাচ্চা আছে কিন্তু কানের ফোনিং এবং কান দেখেন কত বড়।
দেখেন একটা কান মাছ, এই বাচ্চা যদি কানে এত বড় হয়, এক বিগত তো হবে নিঃসন্দেহে, তাহলে দিন গেলে কত বড় হবে?
হুম হুম
হ্যাঁ, একদিন মাত্র বয়স, দুধ লাগা দেন, দুধ পাচ্ছে ঠিক মতো না এখন?
জি জি, একটু দুধ লাগিয়ে দাও, দুধ লাগিয়ে দাও। দুধ পাওয়া না শুধু, এ তো একা খায় শেষ করতে পারবে না দুধ।
সম্ভব না, একটা বাচ্চা হয়েছে তো, এ তো শরীর সেই হবে।
জি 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 জি, ছেড়ে দাও, ছেড়ে দাও, বাচ্চা ছেড়ে দাও, বাচ্চা ছেড়ে দাও।
দেখেন মানে খাওয়ার প্রতি আগ্রহটা কম।
হ্যাঁ, খাবে কত, অনেক সৌন্দর্য।
সে দেন, হ্যাঁ খাও বাবা খাও, দুধ খাও। ও পেট তো ভর্তি।
জি জি, অনেক সুন্দর।
আচ্ছা, সেক্ষেত্রে এই যে মা বাচ্চা সেট আপটা যথেষ্ট মানসম্মত, মায়ের কোয়ালিটিও ভালো, বাচ্চা কিন্তু বাচ্চা মেয়ে বাচ্চা না, মেয়ে বাচ্চা যথেষ্ট পরিমাণ ভালো বাচ্চা।
জি জি জি, বাচ্চাটা মেয়ে বাচ্চা, জি মেয়ে বাচ্চা, হ্যাঁ মেয়ে বাচ্চা, জি হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ।
হ্যাঁ, দিন যাবে হেভি গ্রোথ হবে। দর্শক ভাই বন্ধু কিনতে চায়, দরদাম কেমন লাগবে?
এটা আসলেও প্রেগনেন্ট অবস্থাতে বলা ছিল সাঁইত্রিশ হাজার, যেহেতু বাচ্চা হচ্ছে এখন আর কি করার, এক সপ্তাহের ব্যবধান, আমি ওই রেটে নেবো সাঁইত্রিশ হাজার হলে।
জি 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 জি, সাঁইত্রিশ হাজার। এখানে দরদামে কোনো আর হেরফের হবে না।
জি জি, না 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 না, আল্লাহর রহমতে যে বাচ্চা, এই বাচ্চা আড়াই মাস তিন মাস বয়স হলে শুধু এই বাচ্চার দাম হবে তিরিশ হাজার, পঁচিশ থেকে তিরিশ হাজার।
আচ্ছা ঠিক আছে, জি অনায়াসে হয়ে যাবে। জি জি জি,
অনেক সৌন্দর্য দেখেন কত সুন্দর।
ভালো মানের বাচ্চা।
হ্যাঁ জি জি জি, এটা কারলি কোঠার ক্রস।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর পর কিনে এসেছিলেন এটা? কার্লি কোঠার ক্রস
কারলি কোঠা মানে হরিয়ানার মধ্যে একটা প্রজাতি, হরিয়ানারই ক্রস।
একটা প্রজাতি। জি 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 জি,
ধরেন এই কানটা দেখেছেন, কান একদম হরিয়ানার মতো, ফোনিং আছে সুন্দর, শিংটা ফেসানো আছে, অনেক সুন্দর, কালারটা খুব সুন্দর, সাদা এবং কালো।
হরিণের মতো ফোল্ডিং। জি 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 জি, শিং পেঁচানো। এক কথায় কালার কম্বিনেশন হচ্ছে সাদা এবং কালো সংমিশ্রণ।
জি জি, দুই কালার
তবে শারীরিক গ্রোথ বা এটার কিন্তু সেওটা বেশ ভালো।
অনেক সুন্দর। জি, বয়স এটা চার দাঁত বয়স, চার দাঁত বয়স, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
বয়সটা কেমন চলে এটা? চার দাঁত বয়সী। আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বারের মতো এটা প্রজনন ক্ষমতায় আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই মাস প্লাস আছে।
কত মাসে চলে এটা? দুই মাস প্লাস চলে।
জি, দুই মাস প্লাস।
আচ্ছা, যেহেতু আপনারা জানেন যে খামার থেকে ভালো ভালো মানে পাঠা দিয়ে ছাগলকে প্রজনন করানো হয়, ইনশাআল্লাহ নির্দ্বিধায় ভালো ভালো মানে বাচ্চাগুলো পাবেন আপনারা।
জি জি,
হ্যাঁ, একটু দেখা দিই।
ও যে এক ভাই আছে, দর্শক ভাই, প্রত্যেকদিন তো দুই চার গ্রুপ আসে, আমি তো সাক্ষাৎকার দিই না।
জি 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 ভাই জি,
এখন ওনার ইচ্ছে যে হয়তো একটু সাক্ষাৎকার দেবে, উনি খামার করবে তো ভবিষ্যতে, তো উপস্থিত বেড়াতে আসছে, ওনাকে অনেকজন অনেক কথাই বলছে বিভ্রান্তিমূলক।
উনি একটু সাক্ষাৎ কাছে এনে দিবে। জি আচ্ছা আচ্ছা, জি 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 জি
যে ওখানে যায় না, ওখানে ছাগল বেশি নাই বা ওখানে দাম বেশি নাই, হ্যাঁ উল্টা পাল্টা অনেক কিছু বুঝতেছে।
জি,
কিন্তু উনি শুধু এই জন্য সরজমিনে তদন্ত করতে আসছে যে আসলে কি।
খামারে কি অবস্থা?
পরে তো আসছে, আসে দেখলো, দেখে মুগ্ধ উনি।
জি, আমার চ্যানেলে কিন্তু এটা রিভিউ আছে, আমি দিয়ে দিব আপনাদের, হ্যাঁ দেখে নেবেন।
জি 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 জি
আচ্ছা ফেরদৌস ভাই, এটা হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
জি এটা হাইট আছে ভাই মোটামুটি বত্রিশ তেত্রিশ হাইট হবে, লাইভ ওয়েট হবে চল্লিশ কেজি প্লাস।
আচ্ছা, লাইভ ওয়েটটা চল্লিশ কেজি পার, এক কথা অসাধারণ কোয়ালিটির ছাগল।
জি জি খুবই সুন্দর।
দরদাম ভাই কেমন আসে এটা?
জি এটা দাম পড়বে উনত্রিশ হাজার টাকা।
দরদাম দাম পড়বে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার। অনেক সুন্দর যে দেখেন কালারটা দুই পাশে, হ্যাঁ দুই দুই পাশে অনেক সুন্দর।
জি, একটু হাঁটা চলাফেরা দেখা দিই, এক কথায় অসাধারণ কোয়ালিটির মানসম্মত ছাগল।
জি জি
জি, আসলে পেট তো নয় যেন মনে হচ্ছে ধান রাখার ডোল, দেখতে পাচ্ছেন গোল সোল সাইজের একবারে। হ্যাঁ, এই যে অবশ্যই গাভিন আছে।
জি জি এটা গাবেন বলতে এটা মোটামুটি বাচ্চা দেবে হলো অতিরিক্ত বিশ থেকে পঁচিশ দিন সময় লাগবে, মানে এক মাস লাগবে না।
জি, সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিনে বাচ্চা দিয়ে দিবে।
জি জি এক মাস লাগবে না।
আচ্ছা
পেটটা দেখেন, এটার প্রথম বিয়ে নেই দুইটা বাচ্চা দিছে।
জি,
এবার ওপর আল্লাহ ভালো জানে যে আসলে দুইটাই হবে না তিনটাই হবে, যে পেট।
দুইটা হবে আর তিনটা হবে, আল্লাহ তাআলা ভালো জানে। তবে পেটটা অনেক বড় হয়েছে।
হ্যাঁ আর দুধের এটা দেখেন পালান ঢেল দিচ্ছে, কলা বান হয় সেই মানে বড় পালান হয়।
জি, দেখেছি দুধের চাই তো বাচ্চা পূরণ হয় নাকি?
জি জি এটা বিটলের ক্রস, বিটলের ক্রস।
আচ্ছা, বিটলের ক্রস
এই যে নেজ দেখেন, কান দেখেন, চার দাঁত বয়স কিন্তু, কেবলমাত্র চার দাঁত।
সব দিক দিয়ে কিন্তু। আচ্ছা, চার দাঁত বয়সী কেবলমাত্র, মানে এক কথায় বহুদিন বাচ্চা হবে এবার থেকে।
জি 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 দীর্ঘদিন বাচ্চা হবে।
হ্যাঁ, হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
এটা হাইট আছে মোটামুটি বত্রিশ হাইট হবে, লাইভ ওয়েট হবে চল্লিশ প্লাস হবে, চল্লিশ প্লাস।
আচ্ছা, লাইভ ওয়েটটা চল্লিশ প্লাস হবে।
জি এটা দামের ক্ষেত্রে ফিক্সড তেত্রিশ হাজার পড়বে, তেত্রিশ হাজার।
দরদামের ক্ষেত্রে কি চাচ্ছেন? জি, আচ্ছা, ফিক্সড তেত্রিশ হাজার পড়বে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
এখানে দরদামে কোনো হেরফের হবে না, তবে বিকাশ খরচ ক্যারিং খরচ পাবেন। যারা চাচ্ছেন শিওর গাভিন, বাসা বাড়িতে লালন পালনের জন্য বাচ্চা উৎপাদন করবেন, তারা কিন্তু এটা নিতে পারেন ইনশাল্লাহ।
জি জি জি
মানে এগুলো কি আজকে সবগুলো গাভিন ছাগল থাকছে বেশিরভাগই?
গাবেন, বেশিরভাগ গাবেন।
জি, আমার সেটা মনে হচ্ছে চার মাস রানিং।
গাবেন বলতে এটা চার মাস রানিং, চার মাস হয়তো দুই চার দিন কম হবে।
আচ্ছা, প্রথমবারের মতো ওলান নামা।
ফার্স্ট প্রেগনেন্ট, প্রথমবারের মতো ইনশাল্লাহ প্রথমবারেই দুইটা বাচ্চা হওয়ার চান্স আছে। যে পেট, হ্যাঁ যে শারীরিক গঠন।
আচ্ছা, জি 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 জি, আচ্ছা, অনুমান কিন্তু করা যেতে পারে যে দুটো বাচ্চা হতে পারে, তারপরে আল্লাহ তাআলা কয়টা দিবে।
জি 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 ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছা সব।
<laughs> আচ্ছা, ফেস পাঞ্চ
চার মাস রানিং, এই যে কেবল দুই দাঁত বয়সে দেখেন, নিউ অ্যাডাল্ট, এই যে পালান ছাড়তেছে দেখেন, পালান ছাড়তেছে।
নিউ অ্যাডাল্ট, একেবারে বলা যায় খামার উপযোগী, লালন পালন উপযোগী ছাগল।
জি হাইট আছে এটা মোটামুটি একত্রিশ বত্রিশ হবে, লাইভ ওয়েট মোটামুটি পঁয়ত্রিশ কেজি প্লাস হবে।
আচ্ছা, এই ছাগলটা বর্তমানে হাইট বা লাইভ ওয়েটটা কেমন আসতে পারে? একত্রিশ বত্রিশ পঁয়ত্রিশ কেজি। তবে প্রথমবারের মতো গাভিন এবং শিওর গাভিন, হ্যাঁ, ভালো মানের ছাগল।
জি জি প্রথমবারের মতো গাবেন। জি জি এটা হরিয়ানার সাথে যমুনাপাড়ের ক্রস, আর এই যমুনাপাড়ি কিন্তু দুধের জন্য বিখ্যাত।
যা চাচ্ছেন যে প্রথমবার গাভিনের কম বয়স ছাগল, হরিয়ানা যমুনাপাড়ি ক্রস, বিখ্যাত ছাগল, জি, এবং বাচ্চা উৎপাদনকারী।
জি জি অনেক সুন্দর, অনেক সুন্দর ছাগল।
ভাই দরদামটা কেমন আসবে? এটা
দাম পড়বে এটা ছাব্বিশ হাজার ভাই, ছাব্বিশ হাজার।
দাম পড়বে ছাব্বিশ হাজার। ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল?
জি জি এটা বিটলের ক্রস, বিটলের ক্রস খুবই ভালো কোয়ালিটির ছাগল একটি।
বিটলের ক্রস, অবশ্যই মেয়ে ছাগল,
জি মেয়ে ছাগল, মানসম্মত মানে সবকিছু, মানে কালারটা দেখেন কালো, একদম মিশমিশে কালো।
মানসম্মত মেয়ে ছাগল। একটু ফেস পাঞ্চ থেকে শুরু করে পরিপূর্ণ মিশমিশে, মানে কোথাও কোথাও মহিষে কালো, মহিষের মতো, তবে যথেষ্ট মানসম্মত, শারীরিক গঠন সেওটা সবাই ভালো।
জি জি হ্যাঁ হ্যাঁ মশা কালো, হ্যাঁ জি জি খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটি।
বাচ্চা কাচ্চা আগে হয়েছে রে?
বাচ্চা একবার দিয়েছে, একবার দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এটা।
একবার দিয়েছে। আচ্ছা, জি জি জি, কত মাস চলে?
এটা তিন মাস হয়তো দুই চার দিন কম আছে, তবে গ্যারান্টি আছে।
জি, তবে গ্যারান্টি হবে।
জি জি চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সাদ হয়েছে। জি, ছাগলটা মান ভালো, খারাপ না, এটা কিন্তু বাচ্চা ভালো হবে বোঝা যাচ্ছে, সেও বড়।
জি জি অনেক বড় ছাগল। হ্যাঁ, এটা মোটামুটি এখন হাইট তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে চল্লিশ প্লাস আছে।
জি, লাইভ ওয়েটটা চল্লিশ প্লাস মার্শাল্লাহ।
জি জি, অনেক সুন্দর।
এক কথা বলা যায় যে মানে সেমি একটা হাই কোয়ালিটির ছাগল।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো ছাগল।
আচ্ছা ভাই, দরদামটা কেমন আসে?
এটা দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো, আঠাশ হাজার পাঁচশো টাকা।
দাম পড়বে আঠাশ হাজার পাঁচশো, এটা কিন্তু ফিক্সড, দরদাম করা যাবে না, তো বিকাশ খরচ ক্যারিং কস্ট আপনারা পেয়ে যাবেন।
জি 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 জি
যা চাচ্ছেন যে শিওর গাভিন, শিওর প্রেগনেন্সি, বাচ্চা উৎপাদনকারী ছাগল, তারা কিন্তু ভিডিও প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ অবশ্যই। জি, এটা বিটলের ক্রস, বিটলের ক্রস ছাগলটাও।
আচ্ছা, কি জাতের ভাইরা? বিটলের ক্রস। আচ্ছা, মোটামুটি কয়েক মাস যাবত আপনি বিটলের ক্রসগুলোই দশ সামনে বেশি উপহার দিচ্ছেন।
জি জি, আমি বলছি এ বিষয়ে সবসময় বলে থাকি, বিটল এবং হরিয়ানার ক্রস রাখার একটাই কারণ, এগুলা যদি বাচ্চা হলে যদি খাসিও করা যায়, সেক্ষেত্রে আপনার দুই আড়াই বছর রাখলে একটা খাসি আশি নব্বই কেজি ওয়েট হয়।
জি জি, সর্বোচ্চ দাম পাওয়া যায়। জি জি জি,
গোশের মাপে বিক্রি করলেও সেটা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার চলে।
ভালো ডিমান্ড আছে।
জি,
আচ্ছা, তো ভাই এটার প্রেগনেন্সির বয়স তো আপনি বলছেন চার মাস ওভার হয়েছে, এটা কি পাওয়া যাচ্ছিল?
এটা চার মাস ওভার হয়ে গেছে। জি, চার মাস ওভার। এটা বিটল, নাগরা বিটল দিয়ে দেওয়া আছে।
নাগরা বিটল, মার্শাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা, বাচ্চা দুইটা হওয়ার পরেও দুধ হয় এই ছাগলের।
দুধ হয়। হ্যাঁ, দুধ টাঙ্কি ভালো, তবে শুকায় গেছে এখন।
পালান দেখছেন, পালান এখনো শুকিয়ে গেছে। জি, এটা দাম পড়বে ফিক্সড উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার।
আচ্ছা, দরদামটা ভাই কেমন আসে? দাম পড়বে ফিক্সড উনত্রিশ হাজার টাকা।
জি জি,
শরীর সাথে যদি একটু হালকা হলেও হাইট এবং ওয়াইট, পাশাপাশি দুধের জন্য কিন্তু বিখ্যাত ছাগল বলতে পারেন।
অনেক বড় এগুলো ছাগল, আসলেও অনেক বিগ সাইজ।
জি,
স্বাস্থ্যের ক্ষেত্রে অতিরিক্ত স্বাস্থ্য হয়ে গেলে প্রেগনেন্ট কনসেপ্ট করবে না।
প্রেগনেন্সি টিকে না। জি জি, অবশ্যই অবশ্যই, এটা মূল বিষয়।
জি জি, আর এই ছাগলটা অনেক আনকমন একটা ছাগল এটা।
আনকমন কোয়ালিটি, দুধটা মোটামুটি ভালো হয় মনে হচ্ছে
জি জি, আনকমন একদম। দুধ এখনো রানিং দেড় লিটার, দেড় লিটার এখন।
এখনো মাশাল্লাহ।
জি জি, প্রেগনেন্ট হচ্ছে কিন্তু মোটামুটি ওই পঁয়তাল্লিশ দিনের মতো পাঠা দেওয়া আছে।
বাচ্চা কাচ্চা দিলে পাঠা দেওয়া হয়েছে।
বাচ্চা ছিল দুই বাচ্চা সেল করছে পঁয়ষট্টি হাজার।
এটা বাচ্চা মাশাল্লাহ।
জি, একটা পাঠা একটা পাঠি।
একটু ফেস পাঞ্চ থেকে শুরু করে দেখা দিই শেষ পর্যন্ত।
জি জি, অনেক সৌন্দর্য, অনেক সুন্দর একটা ছাগল।
আচ্ছা, যেমন শারীরিক গঠন তেমন কিন্তু এটা হাইট, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি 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 জি, হুম, হ্যাঁ, আর কালারটা কি all body Colouring.
এক কথা বলা যায় যে মানসম্মত একটা ছাগল, all body colour. আচ্ছা, বাচ্চা আসলে আশা করা যায় ইনশাল্লাহ মানে বাচ্চাগুলো আসবে।
আর জি জি, পালান বাটগুলো দেখছেন?
হ্যাঁ, বাদ দেখাইছি <laughs> এবং বেশ শক্তিশালী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ ভয় নেই।
আচ্ছা, সামনে আসো, সামনে আসো, দেখাও। তো এটা গাভিনের বয়সটা কতদিন মনে ভাই?
এটা হয়তো পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দিন হবে।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দিন হয়, তবে কিন্তু যথেষ্ট মানসম্মত ছাগল।
জি জি জি, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
আচ্ছা, জি জি জি, এটা গাভিনের কোনো গ্যারান্টি নেই।
তবে দুধ হবে ছাগলটা সোয়া লিটার দেড় লিটার করে দুধ হয় দুইবারে দিনে, প্রত্যেক দিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এই সুন্দর মানের ছাগল সেও হ্যাঁ
ছাগলটা ছেওটা দেখেন, ছেও এবং কান শিং সর্বদিক দিয়ে।
সর্বদিক দিয়ে ভালো।
জি, এটা হাইট আছে মোটামুটি এখন ছত্রিশ হাইট হবে, ছত্রিশ প্লাস হবে।
আচ্ছা জি, লাইভ ওয়েটটা
লাইভ ওয়েট হবে পঞ্চান্ন কেজি।
পঞ্চান্ন কেজি।
জি জি, পঞ্চান্ন কেজি হবে।
আচ্ছা, এই ভালো মানের ছাগলটা যদি কোনো দর্শক পছন্দ করে দরদাম কেমন আসবে?
জি জি, এটা দাম পড়বে কেউ যদি নেয় ফিক্সড বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার পড়বে।
জি, ফিক্সড প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি, এটা যমুনাপাড়ের সাথে বিটলের ক্রস, তবে বিটলের পার্সেন্টটা বেশি।
ফেরদৌস ভাই, এটা কোন প্রজাতির ছাগল? যমুনাপাড়ি বিটল সংমিশ্রণে ক্রস ছাগল,
এই যে দেখেন শিং দেখেন, একদম পেছন দিকে, আর কানও দেখেন, এবং কোয়ালিটি ভালো ছাগলের।
শিং পেছন দিকে না, কানও ঠিক আছে, কোয়ালিটিফুল ছাগল একটা।
জি জি,
আচ্ছা, এটা কি মা হয়েছে, মানে বাচ্চা বাচ্চা দিয়েছে?
এটা অবশ্যই একবার বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিয়ে প্রেগনেন্ট হচ্ছে তিন মাস, হয়তো দুই চার দিন কম হবে, তারপরেও গ্যারান্টি আছে, সমস্যা নেই।
আচ্ছা, বর্তমানে জি, তারপরে গ্যারান্টি হবে প্রেগনেন্সির বিষয়ে।
জি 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 অনেক ভালো ছাগল, ভালো।
হ্যাঁ, ছাগলটা যথেষ্ট শক্তিশালী এবং সুস্থ ছাগল, দেখতে পাচ্ছেন ভালো মানের। আচ্ছা, এই যে পেছন দিকে লোমটো অনেক ভালো, লেজ ভালো এবং বাট কিন্তু নামা আছে, রানিং ছাগল।
হ্যাঁ অনেক সৌন্দর্য, জি অনেক সৌন্দর্য। হ্যাঁ হ্যাঁ রানিং খুব ভালো।
আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
এটা হাইট আছে বত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে প্রায় চল্লিশ কেজি।
জি, চল্লিশ কেজি। আচ্ছা, দরদামের ক্ষেত্রে কি আসে?
জি দাম পড়বে পঁচিশ হাজার ভাই, পঁচিশ হাজার।
দাম পড়বে ফিক্সড প্রাইস পঁচিশ হাজার টাকা।
জি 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 হ্যাঁ হ্যাঁ এটা যমুনাপাড়ি, যমুনাপাড়ির সাথে বিটলের মিক্স আছে, তবে যমুনাপাড়ির পার্সেন্টটা বেশি।
ফেরদৌস ভাই, আরও একটি বড় সহ ছাগল, এটা জাত কি? যমুনাপাড়ি, পার্সেন্টেজ সবচেয়ে বেশি।
জি জি অনেক সৌন্দর্য, দুধের জন্য বিখ্যাত ভাই।
আচ্ছা, একটু দূর থেকে দেখাই, ওই যে ওলান টোলান নামা রানিং। হ্যাঁ, আচ্ছা,
এটা দুই আড়াই লিটার দুধ হতো, দুধ শুকিয়ে গেছে এখন, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, আড়াই মাস হলে পাঠা দেওয়া আছে।
এটা আড়াই মাস হলো পাঠা দেওয়া আছে ভাই। জি জি আড়াই মাস।
আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ অসাধারণ কোয়ালিটির ছাগল, এটা ভালো।
জি জি অনেক সুন্দর ছাগল। জি জি এটা হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি পার।
হাইট এবং লাইভ ওয়েটটা? জি জি, পঁয়তাল্লিশ কেজি।
জি জি যে শিং শিঙে যে একটা ঘষা, ওই পাখার সাথে ঘষে ঘষে ছোট করছে, আর এটা একটু বড় আছে, এটা কেটে দিলে ঠিক হবে, কিন্তু আমরা সুযোগ সুবিধা পাই না, কেউ যদি ক্রয় করে সেই ক্ষেত্রে নিয়ে যায়।
আচ্ছা, একটু সাইড গ্রোথটা দেখা দিই। এটা ঘষে ঘষে হয়ে গেছে নাকি? জি জি জি। আচ্ছা, তবে যা আছে তাই কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন যা সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি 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 চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
সহায়তা হয়েছে।
জি
আচ্ছা, ধন্যবাদ ভাই। দরদাম কেমন আসে?
এটা দাম পড়বে ফিক্সড সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার।
দাম পড়বে ফিক্সড সাতাশ হাজার টাকা, তবে কিন্তু বিকাশ খরচ ক্যারিং কস্টটা পেয়ে যাবেন।
জি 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 সব আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, এইটা কি যায় ছাগল?
জি এটাও বিটলের ক্রস, বিটলের ক্রস খুব আনকমন একটা ছাগল, এটা একদম আনকমন কোয়ালিটি।
বিটলের ক্রস, আনকমন কোয়ালিটির। আচ্ছা,
বিটলের সাথে আপনার ওই ওই কারলে কোঠার মিক্স আছে, তবে বিটলের বিটলের পার্সেন্টটা বেশি।
কিছুটা সংমিশ্রণ আছে। জি,
সেওটা দেখেন এবং এই যে লেজ দেখেন, লেজ দেখছেন, লেজ হবে এক টাকারের বেশি, দেখেন না লেজ একে গোলাপ ফুলের মতো, অনেক সৌন্দর্য।
স্যাও লেজ এবং শারীরিক গঠন কিন্তু বিটলের মতো বেশি। হ্যাঁ, অনেক বড়। আচ্ছা, সুন্দর ছাগল, পেছনের দিকে পশম একটু আনকমন আছে, আনকমন।
দেখেন পিছনের পশমটা দেখেন, মানে একদম আনকমন, খুবই সুন্দর।
আচ্ছা, এটার বর্তমান কি অবস্থা?
যার কালারটা একদম মিশমিশে কালো।
মিশমিশে কালো। গাবটা আছে এটা
জি জি এটা গাব আড়াই মাস, আড়াই মাস হলো পাঠা দেওয়া আছে।
আড়াই মাস চলে। আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়াতে হয়তো একবার দিছে বাচ্চা, আমাদের এখানে একবার দিছে।
মানে ইন্ডিয়ান ক্রস, এটা ইন্ডিয়ান ক্রস।
জি জি সবই তো Indian cross, আমি তো ইন্ডিয়ান ক্রস ছাড়া রাখি না, বুঝতে পারছেন।
জি জি জি। আচ্ছা, এবং রানিং ছাগল বাচ্চা কাচ্চা দিয়েছে আগে।
ছয় দাঁত বয়স হচ্ছে কেবলমাত্র, ছয় দাঁত হচ্ছে, দুধ হতো, দুধ শুকিয়ে গেছে, গাব আছে আড়াই মাস।
হ্যাঁ, সঠিক হয়েছে। জি জি জি, আড়াই মাসে।
জি জি
আচ্ছা, দরদামটা ভাই কেমন আসে?
এটা মোটামুটি ফিক্সড, কেউ যদি নেয় তেত্রিশ হাজার পড়বে, তেত্রিশ হাজার।
জি, ফিক্সড তেত্রিশ হাজার পড়বে, দরদাম করা যাবে না কিন্তু।
জি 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 কিন্তু ছাগল তো ছাগলে, এটা এটা নাইনটি পার্সেন্ট বিটল এটা, ঠিক আছে, Ninety percent.
পরিপূর্ণ কালো। জি, নাইনটি পার্সেন্ট বিটল।
এগুলা এমনও ইয়ে আছে যে হান্ড্রেড বলবে, জি জি হান্ড্রেড বলবে, বলবে যে লাল চোখের বিটল হ্যান ত্যান বিভিন্ন কিছু, কিন্তু একটা হান্ড্রেড বিটলের যা বৈশিষ্ট্য সবকিছু এর মাঝে আছে, শুধু চোখটাই লাল, তারপরেও বিটলের ক্রস, হান্ড্রেড বলবো না, ক্রস।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড বলা যাবে। জি, বিভিন্ন কিছু, তবে কিন্তু সব কিছুর মধ্যে আছে। জি, চোখটা লাল। জি মাশাআল্লাহ। জি, মানে এক কথা ফেরদৌস ভাইয়ের তথ্য অনুযায়ী কিন্তু এটা ক্রস। হ্যাঁ, কোয়ালিটি ফুল।
খুবই কোয়ালিটিফুল একটা ছাগল, দেখেন ছেওটা দেখেন এবং কালার গ্রোথ, এটা ফার্স্ট বারের মতো নিউ অ্যাডাল্ট, কিন্তু এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, এটা মোটামুটি আড়াই মাস হয়েছে, আল্লাহর রহমতে গাব টিকে যাবে।
জি, সব কিছু থেকে প্রথমবারের মতো না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কেবলমাত্র ওই যে দুইটা দাঁত দেখেন, জি জি এই যে দেখেন, দেখছেন, জি কমপ্লিট হয় নাই।
গাব টিকে যাবে না? দুই দাঁত মাশাআল্লাহ, এখনো কমপ্লিট হয়নি, উঠে যাচ্ছে। আচ্ছা, জাতে গুণে মানে ভালো।
আচ্ছা হাইট কিন্তু আছে তেত্রিশ প্লাস, তেত্রিশ প্লাস হাইট, লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি প্লাস আছে।
আচ্ছা, পঁয়তাল্লিশ কেজি প্লাস এক কথায় অসাধারণ কোয়ালিটির ছাগল, খামার উপযোগী।
জি অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ছাগল, অনেক সুন্দর।
আচ্ছা, দর্শক ভাই বন্ধু যদি ছাগলটা পছন্দ করে দরদাম কেমন আসবে?
এটা দাম পড়বে ভাই কেউ যদি নেয় ফিক্সড আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার।
জি, ফিক্সড প্রাইস আটত্রিশ হাজার টাকা।
জি জি
আচ্ছা, ভিডিও যত দূরত্ব বাড়ে তত কিন্তু ভালো ভালো ছাগল আসে, পর্যায়ক্রমে কিন্তু সেটা হচ্ছে।
<laughs> জি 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 হ্যাঁ, এটা হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস খুবই আনকমন একটা ছাগল, আনকমন কোয়ালিটি।
আবারও দৌড় চলে আসলো, পেট তো অনেক বড়। জি, আনকমন কোয়ালিটির ছাগল।
অনেকে বলে যে দুই আড়াই লিটার দুধের ছাগল নেবো ভাই, সেই ক্ষেত্রে ছাগলটা ক্রয় করবেন।
জি জি জি, নিতে পারবেন। হ্যাঁ, যে টাঙ্কি ভালো।
এগুলা দুইটা বাচ্চা খাওয়ার পরে দুই আড়াই লিটার দুধ দেয় ছাগল।
ওরে বাবা, লাফালাফি শুরু করে দিচ্ছে।
এটা প্রেগনেন্টের বয়স মোটামুটি সাড়ে চার মাস, তবে এক মাস সময় লাগবে না বাচ্চা দিতে, এক মাস লাগবে না।
আচ্ছা আচ্ছা, এক মাস সময় লাগবে না না?
জি জি, এক মাস লাগবে না।
আচ্ছা আচ্ছা, তবে কিন্তু কোয়ালিটি ফুল।
খুবই ভালো কোয়ালিটিফুল ছাগল।
জি, পালানটা দেখাই।
পালানটা দেখেন, মাটির সাথে ঠেকে ঠেকে হয় কলাবান, হ্যাঁ কলাবান বলা হয়, টাঙ্কা ভালো
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় কলাবান, টাঙ্কিও ভালো, তবে কিন্তু পায়ের সোনালি বর্ণ আছে এবং মুখেও আছে।
সব কিছু।
হ্যাঁ, আনকমন কোয়ালিটি।
জি জি, একদম আনকমন, সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা ফেরদৌস ভাই, এটা শিং পেছানো আছে?
এই যে সিংহ পেঁচানো সিস্টেম, সিংহ, জি জি সিংহ, হ্যাঁ।
শিং পেছানো, শিং পেছানো। আচ্ছা, দরদাম টাকা ভাই কেমন আছে এটা?
এটা দাম পড়বে ফিক্সড তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার।
জি, ফিক্সড প্রাইস তেতাল্লিশ হাজার টাকা।
জি জি, তেতাল্লিশ।
আচ্ছা ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল?
জি জি, এটা বিটলের ক্রস, বিটলের ক্রস খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল।
বিটলের ক্রস, ভালো কোয়ালিটির ছাগল। জি,
ছাগলটা মোটামুটি এক লিটারের উপর দুধ হয়, দুধ সকালে পানি লেছে, কিন্তু প্রেগনেন্ট হচ্ছে, এটা মোটামুটি দুই মাস রানিং প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, জি, দুই মাস রানিং। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
জি,
আমরা তিন মাসের কম গ্যারান্টি দিই না, তবে দুই চার দিন কম হলে আমি দিই।
সেগুলো দেন।
জি জি, এটা দুই মাস কেবল।
আচ্ছা, তবে এটা কিন্তু গাভিনী গ্যারান্টি নেই, তবে আলাদা আলাদা ভরসা করে নিতে হবে।
জি জি, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল দেখেন, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
কোয়ালিটি ছাগল, হাইট এবং লাইভ ওয়েটটা জি
এটা হাইট আছে তেত্রিশ প্লাস, লাইভ ওয়েট আছে চল্লিশ কেজি পার।
চল্লিশ কেজি পার, বড় সড়ো কিন্তু।
জি জি, হ্যাঁ অনেক বড় সুন্দর ছাগল।
হ্যাঁ ভাই, দরদাম কি আসে?
দাম পড়বে এটা ফিক্সড আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার।
ফিক্সড প্রাইস আঠাশ হাজার।
জি জি, হ্যাঁ এটা বয়ের ক্রস একটা বাচ্চা, বয়ের ক্রস।
আচ্ছা, ভিডিও শেষ পর্যন্ত কিনেছিলেন এটা? জি জি, বয়ের ক্রস
এর আগে এর মাকে সহ আমি দেখেছিলাম, কিন্তু এর মা প্রেগনেন্ট হয়ে গেছে।
মা সহ ছিল। জি, আচ্ছা আচ্ছা,
বাচ্চারও বয়স মোটামুটি আড়াই মাস, আড়াই মাস হয়ে গেছে বাচ্চার বয়স।
বর্তমানে সকল খাওয়া খাদ্য খাওয়া খায় এরা?
জি, সমস্ত কিছু খাবার খায়, খাওয়ার সমস্যা নাই।
জি,
আর দেখেন এই আড়াই মাস বয়সে বাচ্চা এখন মোটামুটি সতেরো আঠারো কেজি ওজন হবে।
অনায়াসে হয়ে যাবে। দেখেন কত বড়।
এত সুন্দর গ্রোথ। হ্যাঁ মেয়ে বাচ্চা কিন্তু অনেক সুন্দর মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা না? আচ্ছা আচ্ছা,
কালারটাও দেখেন একদম হান্ড্রেড বয়ের যে কালার সেটাই আসছে, যে সুন্দর।
বয়ের মতো। যা চাচ্ছেন যে বয়ের মধ্যে কচের একটা নেবেন তা কিন্তু নিতে পারেন এটা।
জি জি জি, অনেক সুন্দর মেয়ে বাচ্চা, ফুল খাওয়ার ধরে গেছে, সব খের ভুসি সবকিছু খায়।
হ্যাঁ, এবং মেয়ে। আচ্ছা, খাদ ধরে গেছে, লালন পালন করা যাবে।
জি জি জি, এটা দাম পড়বে ফিক্সড, কেউ যদি নেয় পনেরো হাজার টাকা পড়বে বাচ্চাটা, পনেরো হাজার পড়বে।
দরদামটা কেমন আসতে পারে ভাই? জি, আচ্ছা, ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা, দরদাম করা যাবে না। বিকাশ খরচ ক্যারিং খরচ দিবে এটা ক্ষেত্রে?
জি জি, অনেক সৌন্দর্য, অনেক সুন্দর, সব কিছু দিয়ে দেবো।
আচ্ছা, এটা ক্ষেত্রে কি বিকাশ খরচ ক্যারিং খরচ দশ পাবে?
জি জি, সব দিয়ে।
সব কিছু পাবে না?